দর্শক, চলে আসলাম এই মুহূর্তে বা সবচেয়ে বড় আবহাওয়ার খবর নিয়ে। সামনে যেটা আছে সেটা জানলে আপনি আগে থেকে প্রস্তুতি নিতে পারবেন। তো চলুন এক নজরে দেখে নেই সোমবার নয় জুন বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। সোমবারের সকালটা শুরু হবে বেশ একটা মিশ্র আবহাওয়া মধ্য দিয়ে। দেশের বিভিন্ন স্থানে দেখা যেতে পারে হালকা মেঘের আনাগোনা, তবে বেশিরভাগ জায়গায় থাকবে রোদের আধিপত্য। বিশেষ করে ঢাকাতে সকাল নয়টার দিকে থেকেই সূর্য দেখা দেবে জোরে, আর তখন থেকেই তাপমাত্রা বাড়তে থাকবে। তখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকার উপর যেভাবে গরম বাতাস চলছে সেটা আরো বেড়ে যেতে যেতে পারে দুপুর একটার দিকে। তখন তাপমাত্রা পৌঁছতে পারে প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি। মনে রাখবেন, এটা রিয়েল ফিল হিসেবে অনেক বেশি লাগতে পারে লাগবে, কারণ বাতাসের আর্দ্রতা থাকবে সত্তর শতাংশের উপরে। তো চট্টগ্রামের দিকটা একটু ভিন্ন, সেখানে সকালে কিছুটা মেঘ জমতে পারে, বিশেষ করে পাহাড়ি এলাকাগুলোতে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। বিকেলের দিকে কিছু জায়গায় হালকা ঝিরঝিরে বাতাস চলতে পারে বা যা আবহাওয়াকে কিছুটা ঠান্ডা অনুভব করাতে পারে, তবে কোথাও ঝড় বা বড় কোনো সংকেত নেই। এদিকে যারা নয় তারিখে ঘুরতে বের হওয়ার প্ল্যান করছেন, বিশেষ করে কক্সবাজার, রাঙামাটি বা পার্কের মতো জায়গায়, তাদের জন্য খবরটা ইতিবাচক। আকাশ থাকবে পরিষ্কার, সূর্য থাকবে মাথার উপর, কিন্তু তার সাথে বাড়বে ইউভি লেভেল। তাই সানগ্লাস, ক্যাপ বা সানস্ক্রিন অবশ্যই সঙ্গে রাখবেন। এখন একটু দেখে নিই রাতের দিকটা কেমন হবে। রাত নয়টার পর তাপমাত্রা নেমে আসবে আঠাশ ডিগ্রির কাছাকাছি, তবে গরম বাতাস এখনো থাকবে আর শহর ভেদে হালকা বাতাস চলবে বারো থেকে পনেরো কিলোমিটার গতিতে, মানে পুরোপুরি শান্ত আবহাওয়া, কিন্তু ঘরের বাইরে থাকলে গরম লাগবে। এক কথায় সোমবার সোমবারে যারা বাইরে যাবেন, তারা কোথাও ঘুরতে যাবেন, তারা চিন্তা ছাড়াই প্ল্যান করতে পারে। তবে গরমের কথা মাথায় রেখে শরীরের ঠান্ডা রাখার জন্য ব্যবস্থা নিন, সঙ্গে ছাতা ও সানগ্লাস রাখলে ভালো হয়। আর অবশ্যই পর্যাপ্ত পানি পান করবেন, এই গরমে শরীর ডিহাইড্রেশন হয়ে যেতে পারে। তো দর্শক, এই ছিল নয় জুন সোমবারের আবহাওয়ার আপডেট বিশ্লেষণ। আপনি এখনোই আপনার প্ল্যান তৈরি করে ফেলুন, আর এমন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবহাওয়া বুঝে চললে জীবন অনেক সহজ আর স্মার্ট। দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ, ভালো থাকবেন।